স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করবো ক্লাস 10-এর চ্যাপ্টার নম্বর 15 বৃত্তের স্পর্শ সংক্রান্ত উপপাদ্য। পেজ নম্বর 211 পেজের 41 নম্বর উপপাদ্যটা আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করবো ফুললি। ওকে স্টুডেন্টস, তো 41 নম্বর উপপাদ্যটার ক্ষেত্রে বলছে বৃত্তের কোনো বহিস্থ বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, স্পর্শ বিন্দু দুটির সঙ্গে সংযোগ সরলরেখাংশের দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, এটাই আমাকে প্রমাণ করতে বলছে এই উপপাদ্যের মাধ্যমে। ওকে স্টুডেন্টস, তো ফার্স্ট আমরা সেই উপপাদ্যটা প্রমাণ করবো। তাহলে ফার্স্ট আমরা কি ছবিটা এঁকে নেব। তো স্টুডেন্টস, ফার্স্ট আমরা আগে ছবিটা এঁকে নেবো। ওকে স্টুডেন্টস, তাহলে ফার্স্ট এখানে বলছে একটা বৃত্ত, তো এটা একটা বৃত্ত একটা অঙ্কন করলাম। ওকে, তো এটা হচ্ছে বৃত্ত। তো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, তাহলে বহিস্থ মানে বিন্দু মানে কি, এই বৃত্তটা বাইরে অবস্থিত হবে সেই পয়েন্টটা। তা আমরা ফার্স্ট স্পর্শক দুটো অঙ্কন করে নেব। ওকে স্টুডেন্টস, তো এটা হচ্ছে সেই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুটো স্পর্শক, এটা বহিস্থ বিন্দু ধরে নেব এটা পি। ওকে, তো এটা যদি বহিস্থ বিন্দু পি থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, তো এটার নাম দিলাম এই পয়েন্টটা এ এবং এই পয়েন্টটা বি। তো এখানে দুটো স্পর্শক অঙ্কন করা হয়েছে, তাহলে পি এ এবং পি বি দুটো স্পর্শক, তাদের স্পর্শ বিন্দু হচ্ছে এ এবং বি, তাই না? তাই বলছে এই এ পি এবং বিপি সরলরেখাংশের দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। তো এটা যদি বৃত্ত হয়, বৃত্তের সেন্টার ও, তাহলে ও এ এবং ও বি যদি আমরা যুক্ত করি এবং ও পি সরলরেখাংশটা যদি যুক্ত করা হয়, তাহলে কেন্দ্রে মানে এই কোণটা আর এই কোণটার পরিমাপ সমান হবে, সেটাই আমাকে এখানে প্রমাণ করতে বলছে। ওকে স্টুডেন্টস, তাহলে ফার্স্ট আমরা কী করবো, প্রদত্তটা লিখে নেবো। ওকে স্টুডেন্টস, তাহলে ভালো করে লক্ষ্য করো ছবিটার ক্ষেত্রে এ ও, এটা যদি ও হয় তাহলে এ ও পি একটা ত্রিভুজ এবং বি ও পি এটা একটা ত্রিভুজ, তাহলে এখানে একটা দুটা ত্রিভুজ আছে, তাই না? একটা ও এ পি একটা ত্রিভুজ আর একটা বি ও পি ত্রিভুজ, তো দুটা ত্রিভুজ হলো না। তো এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা আমি যদি সর্বসম যদি প্রমাণ করতে পারি, তাহলে কিন্তু আমি বলতে পারবো এই সরলরেখাংশটা আর এই সরলরেখাংশটার দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে এই কোণটা আর এই কোণটার পরিমাপ সমান হবে। কেন বলতো? কারণ যদি সর্বসম যদি দুটা ত্রিভুজ যদি হয় তাহলে তাদের সব কিছু সমান হয়, মানে যতগুলো কোণ আছে সবগুলো কোণের সমান এবং বাহুর দৈর্ঘ্যগুলো সবগুলো কি সমান। তো সর্বসম কীভাবে প্রমাণ করা লাগে আগের ভিডিওতে কিন্তু আমরা ডিসকাশন করেছিলাম, তাই না? কোনো একটা ত্রিভুজে যদি দুটা বাহুর দৈর্ঘ্য সমান এবং একটা কোণ যদি দেখাতে পারি সমান, তাহলে আমরা বলতে পারবো ত্রিভুজ দুটা সর্বসম, কিন্তু তিনটে কোণই কখনো আমরা দেখাতে পারবো না। ওকে স্টুডেন্টস, হয়তো দুটা বাহু, নয়তো একটা বাহু, অত দুটা কোণ, অথবা কি বলতো তিনটে বাহুই আমরা দ্বারা কোনো দুটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে পারি। ওকে, তাহলে যাই হোক, তাহলে আমরা কিন্তু ও এ বি পি ত্রিভুজটা আর ও বি পি ত্রিভুজটা, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম দেখাতে পারি, তা বলতে পারবো এই এ পি সরলরেখাংশটা এবং বি পি সরলরেখাংশটার দৈর্ঘ্য সমান এবং কেন্দ্রে, কেন্দ্রে বলতে এটা আর এটার পরিমাপ সমান, সেটা প্রমাণ করতে বলছে। ওকে, তাহলে ফার্স্ট আমরা প্রদত্তটা লিখে নেব। তো প্রদত্তর ক্ষেত্রে বলা রয়েছে ও কেন্দ্রীয় বৃত্তের, তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু, ওকে, বহিস্থ বিন্দু পি থেকে দুটি স্পর্শক, ওকে, দুটি স্পর্শক PA এবং PB, PA এবং PB। ওকে, তো ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে দুটি স্পর্শক PA এবং PB students, এবং যাদের স্পর্শ বিন্দু যথাক্রমে এ এবং বি। ওকে স্টুডেন্টস, আমি লিখেছি ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে দুটি স্পর্শক পি এবং পিবি এবং যাদের স্পর্শ বিন্দু যথাক্রমে এ এবং বি, এটা বলা রয়েছে। এবং আমরা কি করব, ও এ এবং ও বি এবং ও বিটা যুক্ত করা হয়েছে, তাই না? তাহলে ও কমা এ, ও কমা বি এবং ও কমা পি যুক্ত করায়, যুক্ত PA এবং PB স্পর্শক দুটি কেন্দ্রে কোণ AOP এবং কোণ BOP উৎপন্ন করেছে। ওকে স্টুডেন্টস, এটা বলা রয়েছে। তো এটা হচ্ছে প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে দুটি স্পর্শক পি এবং PB এবং যাদের স্পর্শ বিন্দু যথাক্রমে এ এবং বি, ও এ ও এবং বি এবং ও কমা পি যুক্ত করা PA এবং PB স্পর্শক দুটি কেন্দ্রে AOP এবং BOP দুটি কোণ উৎপন্ন করেছে। এখানে দুটি কোণ উৎপন্ন করেছে। ওকে, এটা দেওয়া রয়েছে। এবার প্রদত্ত লিখলাম, এরপর কি প্রমাণ্য, প্রমাণ্য কি? প্রামাণ্য হচ্ছে যেটা হচ্ছে প্রমাণ করা লাগবে, তাই না? তো কি প্রমাণ করা লাগবে? এখানে প্রমাণ করতে হবে PA এবং PB শলাকাংশটির দৈর্ঘ্য সমান। তাই আমরা লিখবো এখানে PA equal to PB, এবং আর একটা প্রমাণ করতে বলছে কেন্দ্রের সমান কোণ উৎপন্ন করে, মানে এই কোণটা আর এই কোণটার দৈর্ঘ্য সমান, তাহলে কোণ AOP equal to কোণ BOP। Okay students, তা আমাদের প্রামাণ্য কিন্তু লেখাটা হয়ে গেল। এরপর কি আমরা প্রমাণ করব। ওকে, তো স্টুডেন্টস এতটুকু তোমাদের হয়ে গেছে, এতটুকু মুছে দিলাম। তো স্টুডেন্টস এরপর কিন্তু আমরা প্রমাণ করব। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস এখানে ভালো করে লক্ষ্য করবে PA এবং PB দুটি স্পর্শক, তাই না? PA এবং PB দুটি স্পর্শক, OA এবং OB স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। ওকে স্টুডেন্টস, যদি PA এবং PB যদি দুটি স্পর্শক হয়, OA এবং OB দুটি স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে তাদের যে এই স্পর্শ বিন্দুটার সঙ্গে যে কোণটা উৎপন্ন করে সেটা হচ্ছে 90 ডিগ্রি হয়। কত ডিগ্রি? 90 ডিগ্রি কোণ হয়। ওকে স্টুডেন্টস, তাহলে আমরা ফার্স্ট এখানে লিখব PA এবং PB দুটি স্পর্শক, ওকে, এবং OA ও OB স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ।
ব্যাসার্ধ। ওকে স্টুডেন্টস, তাহলে PA এবং PB দুটি স্পর্শক এবং OA ও কমা OB স্পর্শ বিন্দুকে ব্যাসার্ধ, এখানে কমা দিতে পারো, কোনো অসুবিধা নেই। OA এবং OB স্পর্শ বিন্দুকে ব্যাসার্ধ, তাহলে স্পর্শ বিন্দুকে যে ব্যাসার্ধ হয় তাহলে ও এটা লম্ব এপির উপর, তাহলে অতএব OA লম্ব AP এবং OB লম্ব BP। ওকে, তাহলে ও এটা যদি লম্ব যদি এপির উপর হয় তাহলে এই কোণটা 90 ডিগ্রি, ও বিটা যদি বিপির উপর লম্ব হয় তাহলে এই কোণটা 90 ডিগ্রি হবে, তাই না? তাহলে অতএব আমরা লিখতে পারি, তাহলে অতএব সমকোণী ত্রিভুজ OAP ও ত্রিভুজ BOP এর ক্ষেত্রে, ওকে, তাহলে এর ক্ষেত্রে কি লেখা যায়, তাহলে এই কোণটা আর এই কোণটা 90 ডিগ্রি, তা আমরা লিখতে পারি কোণ OAP equal to কোণ OBP equal to 90 degree, যেহেতু এখানে বলা রয়েছে OA লম্ব AP এবং OB লম্ব BP, এবং OA এবং OB, তাহলে OA equal to OB। কেন বলতো OA আর OBটা সমান করলাম? কারণ এটা একই বৃত্তের ব্যাসার্ধ, তার মানে লিখতে পারি এখানে একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, এবার ওপিটা সাধারণ বাহু রয়েছে, তাহলে ওপি ইকুয়াল টু সাধারণ বাহু, সাধারণ বাহু। ওকে, তাহলে অতএব তাহলে আমি বলেছিলাম কোনো দুটো যদি ত্রিভুজের যদি তিনটা বাহু দৈর্ঘ্য যদি সমান দেখাতে পারি, অথবা দুটি বাহু দৈর্ঘ্য সমান একটি কোণ যদি সমান দেখাতে পারি, অথবা দুটি কোণ একটি বাহু যদি সমান দেখাতে পারি, তাহলে বলতে পারবো ত্রিভুজ দুটো সর্বসম। তা আমি এখানে এই ত্রিভুজ দুটার ক্ষেত্রে একটা কোণ সমান দেখিয়েছি এবং দুটো বাহু দৈর্ঘ্য সমান দেখিয়েছি, তাহলে আমি বলতে পারবো এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সর্বসম। তাহলে অতএব ত্রিভুজ OAP সর্বসম ত্রিভুজ BOP। তা দুটো ত্রিভুজ যদি সর্বসম হয় তাদের অনুরূপ কোণগুলো সমান হবে, তাদের অনুরূপ বাহুগুলো সমান হবে। তাহলে অতএব আমি লিখতে পারবো PA equal to PB এবং এটা PA equal to PB কেন সমান হলো? কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। তো এখানে লিখে দেবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। ওকে স্টুডেন্টস, এরপর এবং কোণ AOP equal to কোণ BOP সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ।
অনুরূপ কোণ। ওকে, এখানে লিখে দাও প্রমাণিত, প্রমাণিত। ওকে স্টুডেন্টস, একদম ইজি না, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, জাস্ট এতটুকু মনে রাখবে, হয়ে যাবে। ওকে, জাস্ট তোমরা এই ত্রিভুজটা মনে রাখবে, এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা তো তোমরা যদি সর্বস্ব প্রমাণ করতে পারো তাহলে কিন্তু তোমরা বলতে পারবে যে এই বাহুটা এই বাহুটার দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রকে সমান উৎপন্ন করে, সমান কোণ উৎপন্ন করে, তাই না? তো এখানে জাস্ট মনে রাখার জিনিস একটাই, কি বলতো, এফ যদি একটা যদি দুটো যদি স্পর্শক হয় এবং যদি ও যদি ব্যাসার্ধ হয় তাহলে স্পর্শ বিন্দুকে ব্যাসার্ধ সর্বদা লম্ব হয়। ওকে, তাহলে স্পর্শ বিন্দুকে ব্যাসার্ধ সর্বদা কি লম্ব হয়, এটা মনে রাখবে। তো মানে এখানে তারা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমাদের যদি কোনো যে ডাউট থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো, নেক্সট ভিডিওতে আমি সেই টপিক নিয়ে ডিসকাশন করবো। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.